জিহাদের মতো আজিম জিনিসকে বরবাদ করে রেখে দিয়েছে কেউ জিহাদের নামই শুনতে পারে না আর কেউ জিহাদকে সন্ত্রাসবাদিতার দিকে নিয়ে গেছে আজিম একটা জিনিস যে জিহাদের মধ্যে আমার নবী যখন বদরের প্রান্তরে যাচ্ছে সাহাবাই کرامকে বলছেন খবরদার কোন বৃদ্ধ হত্যা হবে না কোন মহিলা হত্যা হবে না কোন নন কমব্যাটেন্ট যুদ্ধে আসে নাই সাধারণ জনগণ চার চার কাজে আছে তাদেরকে হত্যা করা যাবে না কোন শস্য ক্ষেত্র জ্বালিয়ে দেওয়া যাবে না কোন रेसिডেনশিয়াল এরিয়া চালিয়ে দেওয়া যাবে না কোন ধর্মের ধর্মযাজককে মারা যাবে না কোন ধর্মের প্রতিষ্ঠান উপাসনালয় জ্বালিয়ে দেওয়া যাবে না আমার নবী 1300 1400 বছর আগে যুদ্ধের আদব শিখিয়েছেন আজকে আপনি জিহাদের নাম দিয়ে বোমাবারে মানুষরাই দন নাই সবাই কি কমব্যাটেন ছিল সাধারণ মানুষজন ইমোশন আপনারা গ্রহণ করেন কি আমাদের উপর জুলুম করেছে সাল্লামা ইকবাল বলছে গলা তো গোট দিয়ে হলে মাদ্রাসা নে তেরা कहा से आए লাই लाई लाई

ঘরে ঘরে গিয়ে ভাত তুলা চাল তুলা রাস্তার মধ্যে ছেলে কত গোলাকে দিয়ে দেয় মাদ্রাসার চাঁদা তোলার জন্য যারা নিয়ে নিয়ে খাবে তাকে দিয়ে আর যাই হোক দিনের খেদমত হবে না তাকে দিয়ে উগ্রবাদিতা হবে তাকে দিয়ে ভাঙচোর হবে তাকে যদি আপনি পাশ টাকা দেন সে আপনার সিনার উপর উঠে আপনাকে ছুরি চালিয়ে দেবে ছুরি চালিয়ে হয় নাই সেটা নুরুল ইসলাম ফারুকি রহমতুল্লাহ আলাইকে হয় নাই কে করেছে পৃথিবী জানে কে করেছে কারা জবাই করে এটা তো ইয়েজিদি সংস্কৃতি কি সংস্কৃতি ইয়েজিদি সংস্কৃতি যারা ইয়েজিদের দিকে সফট কর্নার রাখবে তারও ওই জবাইকৃত সংস্কৃতির পার্ট এন্ড পার্সেল পার্ট জিহাদের মতো আজিম জিনিসকে বরবাদ করে রেখে দিয়েছে কেউ জিহাদের নামই শুনতে পারে না আর কেউ জিহাদকে সন্ত্রাসবাদিতার দিকে নিয়ে গেছে আজিম একটা জিনিস সেই জিহাদের মধ্যে আমার নবী যখন বদরের প্রান্তরে যাচ্ছে সাহাবাই কেরামকে বলছেন খবরদার কোন বৃদ্ধ হত্যা হবে না কোন মহিলা হত্যা হবে না কোন নন কম্বেটেন্ট যারা যুদ্ধে আসে নাই সাধারণ জনগণ যার যার কাজে আছে তাদেরকে হত্যা করা যাবে না কোন শস্য ক্ষেত্র চালিয়ে যাওয়া যাবে না কোন রেসিডেন্সিয়াল এরিয়া চালিয়ে দেওয়া যাবে না কোন ধর্মের ধর্ম যাজককে মারা যাবে না কোন ধর্মের প্রতিষ্ঠান উপসানালয় জ্বালিয়ে দেওয়া যাবে না আমার নবী তেরোশো চোদ্দশো বছর আগে যুদ্ধের আদব শিখিয়েছেন আজকে আপনি জিহাদের নাম দিয়ে বোমা মেরে মানুষ উড়াই দেন নাই সবাই কি কম্বেটেন্ট ছিল সাধারণ মানুষজনের ইমোশন আপনারা গ্রহণ করেন কি আমাদের উপর জুলুম করেছে মনে রাখবেন এক যুদ্ধের মধ্যে হযরতে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারি সাহাবি বলছে যুদ্ধের মধ্যে ছিলাম হজরত হারেসা বলছে আমি নিজের চোখে দেখেছি এই এরা আমার অসংখ্য ভাইকে শহীদ করতে তো তারপরের দিন সকালবেলা আমি এবং এক আনসারী সাহাবি ওই ব্যক্তি তাদের মধ্য থেকে একজনকে দেখলাম দেখার পরে ওই ব্যক্তি সাথে সাথে কলমা পরে ফেলেছে তো কলমা পরার পরে আমি পিছনে চলে গেলাম কলমা পরে যে ফেলেছে তার সাথে আমার কোনো যুদ্ধ নাই হজরত হারেসা বলছে সে ভয় করে কলমা করেছে আমি তো তাকে ছাড়ছি না আমি গত তে দেখেছি লাই পর হজরত হত্যা করে হত্যা করার পরে যুদ্ধের জয়লাভ করে যখন শরীফ ব্যাক করে যুদ্ধে ওনারা মদিনা শরীফ ফেরত আসার আগে খবর আমার নবীর দরবারে চলে যায় হজরত হারেসা এক মানুষকে কলমা পড়ার পর হত্যা করেছে যখন হযরত হারেসা জানতে পেরেছে যে আমার নবীর দরবারে খবর পৌঁছে গেছে হজরত হারেসা আল্লাহর নবীর দরবারে যায় আমার নবী শুধু হারেসাকে বলে তুমি এই মানুষটাকে হত্যা করলা কালমা পড়ার পরে

আমার নবী এই কথাই বারবার তাকরার করছেন বারবার বলছেন হারেসা কলমার পরেও তুমি তাকে হত্যা করে দিলা শাহাদাতের পরেও তুমি তাকে হত্যা করে দিলা হযরত হারেসা বলছেন আমার মনে হচ্ছে কাশ আমি যদি ওই দিনের আগ পর্যন্ত ইসলামই কবুল না করতাম আমাকে এই যুদ্ধের ময়দানে যেতে হতো এরপরে আমার নবীকে বলছে হুজুর আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করেন তখন আমার নবী বলছে হারেসা তুমি এই লাইলাহার পরও তাকে হত্যা করে দিলা কিয়ামতের ময়দানে এই মানুষ যদি লাইলা হাইল্লাহ নিয়ে আল্লাহর দরবারে উঠে তোমার জবাব কি হবে আপনারা আজকে জিহাদের নাম দিয়ে কথাই কথাই মানুষজনের মধ্যে উত্তেজনা তৈরি করেন মানুষের ভিতরে ক্ষোভ আছে রাগ আছে সবার ফাইনান্সিয়াল স্ট্যাটাস এক ধরনের না কেউ টাকা নাই পয়সা নাই ঘরের মধ্যে ঝগড়া ফাসাদ এক এক সমস্যায় এক এক মানুষ জর্জরিত আপনি এই খেটে খাওয়া মানুষগুলাকে দুই টাকা দশ টাকা দিয়ে আপনি যদি ফুসলে তুলেন উগ্রবাদিতার দিকে নিয়ে যান জাতিকে কন্ট্রোল করা যাবে জাতির মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখা যাবে সেই কারণে একটা জাতির জন্য সত্যিকার দিন প্রচারের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন দরকার তার চেয়ে বেশি দরকার খানেকা একা যে জাতি খান একা তুলে দিয়েছে সেই মুসলিম জাতির দেশ থেকে দিনের রু বরবাদ হয়ে গেছে শুধু জিসিম রয়ে গেছে দুবাইতে যারা থাকে আরব বিশ্বের কুয়েতে যারা থাকে কাতারে যারা থাকে জিজ্ঞেস করে দেখেন কিছু আছে।